সম্মানিত ভিউয়ার্স, কোরআনের সম্মানে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ হচ্ছে কোরআনের প্রত্যেকটা আয়াত গুরুত্বপূর্ণ। আপনি যদি স্কিপ করে চলে যান, একটা আয়াত শুনলেন আরেকটা আয়াত শুনলেন না, তাহলে কোরআনের প্রকৃত মর্মটা আপনি বুঝবেন না। আর তাছাড়া এটা কোরআনের সাথে বেয়াদবি হয়। আপনি সওয়াবের নিয়তে এবং শিক্ষার নিয়তে ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। সূরা তাকবীর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا الشمس كورت,
যখন সূর্য গুটিয়ে নেওয়া হবে, তখন যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে।
وإذا النجوم انكدرت,
যখন তারকারা চারদিকে বিক্ষিপ্ত হয়ে পড়বে যাবে।
وإذا الجبال سيرت,
যখন পাহাড়গুলোকে চলমান করা হবে।
وإذا العشار عطلت,
যখন 10 মাসের গর্ভবতী উটনিগুলোকে তাদের অবস্থার উপর ছেড়ে দেওয়া হবে।
وإذا الوحوش حشرت,
যখন বন্য পশুদের চারদিক থেকে এনে একত্র করা হবে।
وإذا البحار سجرت,
যখন সমুদ্রগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হবে।
وإذا النفوس زوجت,
যখন প্রাণসমূহকে জড়ে দেওয়া হবে দেহের সাথে।
وإذا الموءودة سئلت,
যখন জীবিত পুঁতে ফেলা মেয়েকে জিজ্ঞেস করা হবে সেদিন।
بأي ذنب قتلت,
কোন অপরাধে তাকে সেদিন হত্যা করা হয়েছিল।
وإذا الصحف نشرت,
যখন আমলনামা সমূহ খুলে ধরা হবে।
وإذا السماء كشطت,
যখন আকাশের পর্দা সরিয়ে দেওয়া হবে।
وإذا الجحيم سعرت,
যখন জাহান্নামের আগুন সেদিন জ্বালিয়ে দেওয়া হবে।
وإذا الجنة أزلفت,
যখন জান্নাতকে সেদিন নিকটে আনা হবে।
علمت نفس ما أحضرت,
সে সময় প্রত্যেক ব্যক্তি জানতে পারবে সে কি নিয়ে এসেছে।
فلا لا أقسم بالخنس।
কাজেই না, আমি কসম খাচ্ছি পেছনে ফিরে আসা
আল জাওয়ারিল কুন্নাস,
এবং অদৃশ্য হয়ে যাওয়া তারকারাজি।
ওয়াল লাইলি ইযা আসআস,
এবং রাত্রির যখন তা বিদায় নিয়েছে।
ওয়াস-সুবহি ইযা তানাফফাস,
এবং প্রভাতের যখন তা শ্বাস ফেলেছে।
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম,
এটি প্রকৃতপক্ষে একজন সম্মানিত বাণীবাহকের বাণী।
যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন,
যিনি বড়ই শক্তিধর, আরশের মালিকের কাছে উন্নত মর্যাদার অধিকারী।
মুতাইন সাম্মা আমিন,
সেখানে তার হুকুম মেনে চলা হয়, যিনি আস্থাভাজন সবার।
ওয়ামা সাহিবুকুম বিমাজনুন,
আর এই মক্কাবাসীরা, তোমাদের সাথী পাগল নয়।
ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন,
সেই বাণীবাহককে দেখেছে উজ্জ্বল দিগন্তে।
ওয়ামা হুয়া আলাল গায়বি বিযানিন,
আর সে গায়েবের এই জ্ঞান লোকদের কাছে পৌঁছানোর ব্যাপারে কোনো কৃপণ নয়।
ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম,
আর এটা কোনো অভিশপ্ত শয়তানেরও বাক্য নয়।
ফাআইনা তাযহাবুন,
কাজেই তোমরা কোথায় চলে যাচ্ছ?
ইন হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন,
এটা তো সারা জাহানের অধিবাসীদের জন্য একটা উপদেশ মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে।
লিমান শাআ মিনকুম আন ইস্তাকিম,
তোমাদের মধ্যে থেকে এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সত্য সরল পথে চলতে চায়।
ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন।
আর তোমাদের চাইলেই কিছু হয় না যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিন তা না চান। যিনি আল্লাহ রাব্বুল যখন চান তোমরা চাইলে তখন সেটা হয়, কিন্তু আল্লাহ না চাইলে তোমরা চাইলেও হবে না।